মেট্রোরেল বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর রাজধানী ঢাকার আধুনিক দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থা। মেট্রোরেল ইতিমধ্যে স্বস্তির বার্তা নিয়ে এসেছে। অল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে পেরে খুশি যাত্রীরাও। মেট্রোরেল দ্রুত চলাচলের কারণে সময় সাশ্রয় হচ্ছে ঢাকাবাসীর। দৈনন্দিন যাতায়াতের জনপ্রিয়তা ও নির্ভরতা বেড়েছে মেট্রো রেলের। এমআরটি লাইন 6 এর সফলতার উপর ভর করে ঢাকার সব প্রান্তের মানুষ এখন অন্য মেট্রো লাইনে চড়ার অপেক্ষায় দিন গুনছে। রাজধানীবাসীকে দ্রুত যাতায়াতের নিশ্চয়তা দিতে আরও দুইটি মেট্রো লাইন নির্মাণের কাজ চলছে। একটি হল দেশের প্রথম পাতাল মেট্রো রেল MRT line 1। এটি বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত যাবে। আরেকটি মেট্রো লাইন হল MRT line 5 Northern route. ঢাকার সব প্রান্তে মেট্রো রেলের কানেক্টিভিটি তৈরির জন্য বেশ কয়েকটি লাইনে মেট্রো রেল নির্মাণ কাজ চলছে। আজকের ভিডিওতে আপনাদের মাঝে দেশের প্রথম পাতাল মেট্রো রেল নির্মাণের অগ্রগতি তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবেন। বলছি মেট্রো রেলের এমআরটি লাইন 1 এর কথা। ভিডিওতে থাকছে এমআরটি লাইন 1 এর বর্তমানে কোথায় কোথায় এবং কি কি কাজ চলছে। শুরুতেই নতুন দর্শকদের অনুরোধ জানাবো, দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে Unique Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ঢাকার প্রথম পাতাল মেট্রোরেল, যেটির অফিসিয়াল নাম এমআরটি লাইন 1, এই প্রকল্পের কাজ গত এক বছর ধরে চলমান রয়েছে। মেট্রো রেলের কাজ বর্তমানে রাজধানীর বিভিন্ন স্থানে চলছে। বর্তমানে গুলশানেও দৃশ্যমান হয়েছে লাইন 5-এর আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল লাইন তৈরির কাজ। পাতাল রেলের নির্মাণ কাজের আপডেট দেওয়ার আগে এমআরটি লাইন 1 সম্পর্কে প্রথমে একটা ধারণা দিতে চাই। মেট্রো রেলের এমআরটি লাইন 1 শুরু হবে রাজধানীর বিমানবন্দর থেকে এবং শেষ হবে কমলাপুরে। বাংলাদেশ সরকারের অর্থায়নে নির্মাণাধীন এই মেট্রো রেলে দুটি রুট থাকবে। মোট দৈর্ঘ্য 31.241 কিলোমিটার। মোট স্টেশন সংখ্যা হবে 21টি। অবকাঠামোর ধরন পাতাল এবং ওড়াল। দুটি রুটে চলবে পাতাল মেট্রো রেল। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত হবে পাতাল লাইন, আর কড়িল থেকে পূর্বাচল আবাসিক এলাকার শেষ প্রান্ত পর্যন্ত হবে ওড়াল মেট্রো। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত 19.872 কিলোমিটার পাতাল মেট্রো লাইনে 12টি স্টেশন থাকবে এবং নতুন বাজার থেকে পিতলগঞ্জ ডিপো পর্যন্ত 11.369 কিলোমিটার ওড়াল মেট্রো রেল লাইনে 7টি ওড়াল ও 2টি পাতাল স্টেশন নির্মাণ করা হবে।
ঢাকা মেট্রো রেলের দ্বিতীয় রেলপথ হিসেবে নির্মাণাধীন এমআরটি লাইন ১ বাংলাদেশের পরিবহন ব্যবস্থায় একটি বিপ্লব ঘটাতে যাচ্ছে। এই প্রকল্পটি ঢাকা শহরের যানজটের সমস্যার সমাধানে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এমআরটি লাইন ১ নির্মাণে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হলেও এটি ঢাকার পরিবহন ব্যবস্থার জন্য একটি বড় সম্ভাবনা। এই প্রকল্প সফল হলে ঢাকা শহরকে একটি আধুনিক ও সুশাসিত শহরে পরিণত করা সম্ভব হবে। পাতাল রেল নির্মাণের প্রথম ধাপ হল পানি, বিদ্যুৎ, গ্যাস সহ বিভিন্ন সেবা সংস্থার লাইনগুলি মাটির নিচে থেকে সরিয়ে নিরাপদে রাখার কাজ চলছে। মূলত মাটির নিচে মেট্রো রেল লাইন যেদিক দিয়ে যাবে সেখান থেকে প্রাথমিক কাজ হিসেবে এই লাইনগুলিতে অন্যত্র নিরাপদে স্থানান্তর করার কাজটি এখন চলছে। যদিও দূরত্ব বিবেচনায় অল্প কিছু জায়গায় কাজ চলছে এই ইউটিলিটি রিলোকেশনের কাজ। ২০২৬ সালে পাতাল মেট্রোরেল চালু হবার কথা রয়েছে। যে টাইমে এটি প্রস্তুত হবার কথা ঠিক সেই সময়ে এটি প্রস্তুত যে সম্ভব হবে না তা এখন খুব সহজে বলা যায়। ২০ কিলোমিটার মাটির নিচ দিয়ে যাওয়া মেট্রো লাইনের মাত্র এই তিন জায়গার প্রাথমিক কাজ পরিমাণ এবং সময় হিসেবে অল্পই বলতে হয়। ২০২৩ সালের ২রা ফেব্রুয়ারি পাতাল মেট্রো রেলের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে শীতলক্ষ্যা নদীর ধারে পিতলগঞ্জের ডিপো নির্মাণের কাজ শুরুর মাধ্যমেই উদ্বোধন করা হয় এই প্রকল্পের কাজ। তবে ডিপো এরিয়া ঘুরে দেখা যায় আগের মতোই অবস্থায় আছে ডিপো এরিয়া। এখন পর্যন্ত ভবন দৃশ্যমান হয়নি। ডিপোতে ট্রেন রাখার শেড সহ প্রয়োজনীয় অবকাঠামো স্থাপন করতে এখন কাজ চলমান হয়েছে। এর মধ্যে ডিপো এলাকায় সংযোগ সড়ক, সীমানা প্রাচীর ও ড্রেনেজ সিস্টেম প্রস্তুত করা হয়েছে। একপাশে ইট, পাথর, বালুসহ বিভিন্ন নির্মাণ সামগ্রী পড়ে আছে। এখন পর্যন্ত বড় কোনো অবকাঠামো দেখা যায়নি। সারি সারি এক্সকাভেটর, ট্রাক সহ আধুনিক যন্ত্রপাতি ডিপো এলাকায় রাখা আছে। পাতাল মেট্রো রেল নির্মাণে দ্বিতীয় স্থান হিসেবে কাজ শুরু হয় রাজধানীর প্রগতি সরণিতে। এটি বসুন্ধরা আবাসিক এলাকার যমুনা ফিউচার পার্কের সামনে। সেখানে চলছে ইউটিলিটি রিলোকেশনের কাজ বেশ কয়েক মাস ধরে। অর্থাৎ মাটির নিচে থাকা বিভিন্ন সেবা সংস্থার লাইন যেমন পানি, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সহ জরুরি লাইনগুলিকে নিরাপদে সরিয়ে নেয়ার কাজ চলমান রয়েছে। আর এই কাজটি করছে বাংলাদেশ সেনাবাহিনীর অভিজ্ঞ ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। এটি হচ্ছে পাতাল রেল নির্মাণের প্রথম ধাপ।
কন্ট্রাক্ট প্যাকেজ ১-এর আওতায় এই কাজ চলছে। দীর্ঘদিন থেকেই ইউটিলিটি রিলোকেশন এর কাজ এখানে চলছে। প্রথমে যমুনা ফিউচার পার্কের সামনের সড়কের বিপরীত দিকে খনন করা হয়। এরপর যমুনা ফিউচার পার্ক এর গেট সংলগ্ন প্রান্তের সড়কেও খনন করা হয়। বর্তমানে গুলশানে এই কাজ চলমান রয়েছে। এটি লাইন ৫-এর আওতায়। এমআরটি লাইন ১ এর দুটি রুটের মধ্যে বিমানবন্দর থেকে কমলাপুর রুটে পাতাল রেল নির্মাণ কাজ বেশ চ্যালেঞ্জের মুখে পড়তে হবে মোটা দাগে তিনটি কারণে। প্রথমত, পাতাল মেট্রোরেল বাংলাদেশে প্রথম। এই ধরনের প্রকল্প নির্মাণের মাঠ পর্যায়ের অভিজ্ঞতা নেই। দ্বিতীয়ত, যমুনা ফিউচার পার্ক থেকে কমলাপুর পর্যন্ত ১০.৬ কিলোমিটার মেট্রো পথ ঘনবসতিপূর্ণ এলাকা দিয়ে যাবে। আর তৃতীয়ত, এই মেট্রো লাইনটির দ্বিতীয় রুট হবে এলিভেটেড। এটি এমআরটি লাইন ৬ এর মতো উপর দিয়ে যাবে। তবে এখানে খুব বেশি সমস্যার সম্মুখীন নাও হওয়া লাগতে পারে, কারণ এই ধরনের মেট্রো লাইন নির্মাণের অভিজ্ঞতা বাংলাদেশ অর্জন করেছে ইতিমধ্যে। কুড়িল থেকে পিতলগঞ্জ পর্যন্ত মেট্রো লাইন নির্মাণে পূর্বাচল এক্সপ্রেস ওয়ে দিয়ে যাওয়ার কথা রয়েছে। এই ক্ষেত্রে জায়গার সমস্যা হবে না। এদিকে লোক সমাগত ও অবকাঠামো কম থাকায় সড়কের পাশ দিয়ে দ্রুত মেট্রো লাইন প্রস্তুত হবার সুযোগ রয়েছে। এমআরটি লাইন ১ একটি আশাবাদী পদক্ষেপ। বাংলাদেশের প্রথম পাতাল মেট্রোরেল হিসেবে এটি ঢাকার পরিবহন ব্যবস্থায় একটি নতুন যুগের সূচনা করবে। ঢাকা শহরের ক্রমবর্ধমান যানজট ও পরিবেশ দূষণের সমস্যা সমাধানে এমআরটি লাইন ১ বাংলাদেশের পরিবহন ব্যবস্থায় একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হবে। Dhaka Metro Rail কর্তৃপক্ষের পরিকল্পনা রয়েছে ঢাকা শহরের বিভিন্ন অংশে আরও ৫টি মেট্রোরেল লাইন নির্মাণের। এতে ঢাকা শহরকে একটি আধুনিক ও টেকসই শহরে পরিণত করা সম্ভব। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।